তো হ্যালো বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠে গেছি। আচ্ছা, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কালকে বাড়িতে অনেক লোকজন ছিল তাই উঠতে একটু দেরি হয়ে গেল। তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি। তো দেখো বিছনা কাটা কিছুই গুছানো না, আর এরই মধ্যে বর জামা কাপড় গুছিয়ে রেডি করে নিয়েছে। ট্রেনিং আছে দিল্লিতে, সেখানে যাবে বলে। কালকের গিফটগুলো এইভাবেই রাখা রয়েছে, কিচ্ছু গুছানো হয়নি, কিচ্ছু তোলা হয়নি। সকালবেলা জামা কাপড় কেচেছি, সেগুলো শুকিয়েছে কিছু কিছু, ওই জন্য তুলে এনে এখানে রাখা হয়েছে, এগুলো এখন গুছাবো। সকালে উঠেই পুজো দিয়েছিলাম, তো ওই জন্য এখনও এগুলো তোলা হয়নি, বাসনগুলো, ঠাকুরের বাসনগুলোও তুলতে হবে। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কি করবো বুঝতেই পারছি না। ঘর দোর মোছা এ করা সবই বাকি। এখানেও দেখো বাসনপত্র ছড়ানো, এখনও রান্না করছি, রান্না করা হচ্ছে, শাশুড়ি মা রান্না করছে। এ ঘরেরও দেখো কি অবস্থা, কিছুই করতে পারছি না। ছেলেও ওরম করে শুয়ে রয়েছে, ছেলের শরীরটা একদমই ভালো না। তো তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, এখন এক জায়গায় যাচ্ছি।
আচ্ছা, আমি তাহলে ভাত খাচ্ছি না।
তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, এখন ভাত ভাত খাবো না। তো দেখো তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, এখন আমরা এক জায়গায় যাব।
এই যে আমার
তো দেখো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব।
এই যে আমার স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ এটা এই স্মার্ট ওয়াচটা এটা মতন ছিল, এই যে নেই।
খেয়ে নিয়েছি, ছেলেও রেডি হয়ে গেছে। এই একটা ব্যাগ, এবার যাব। তো আমরা সবাই এখন বেরিয়ে গেছি, এখন যাচ্ছি। প্ল্যাটফর্মে চলে আসলাম, এখন ট্রেনে উঠবো। এখানে সবাই মিলে বসে আছি, ট্রেনের ওয়েট করছি।
তোদের এখানে বাড়ি করবো
এখন নিশানা বসে।
কোথায় বাড়ি? হুম। তো এসে গেছে আমাদের কাকা শ্বশুরের বাড়ি। দেখো বাড়িটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। এটা ওদের কলপার, এখানে একটা চাপ কল আছে।
দেখো এটা বড় উঠোন থেকে ঢুকলাম ভিতরে ঘরে।
আগে তুই, আগে তুই, আগে তুই,
এটা রান্নাঘর, বেসিন, এটা হচ্ছে ঘর।
আগে তুই, আমি জানি, আগে তুই।
বসে বসে আছি। তো কাকা শ্বশুর আটা মাখছে। এবার আমরা খেতে বসে পড়বো। খেতে বসে পড়েছি। আজকে বিরিয়ানি হয়েছিল, তো বিরিয়ানি খাচ্ছি আমরা। তো আজকে এই পর্যন্তই। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও।